এই কলেজে কি করেছি সেটি দৃশ্যমান, সেটি আপনারা সবাই জানেন কম বেশি। তো আমরা যা করতে পারিনি, যা করার কথা ছিল, যেভাবে করার কথা ছিল সেটা হয়তো পারিনি, সেই দায়ভার আমার। আর যা কিছু হয়েছে তার কৃতিত্ব আপনাদের। এবং আমরা ভবিষ্যতে আরো কি করতে পারি, কিভাবে করতে পারি, কতটুকু করতে পারি, সেই জন্য আপনাদেরকে আহ্বান করেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানবেন আমরা আমাদের কলেজে যাতে আমাদের শিক্ষার্থীরা সময় মতো আসে, নিয়মিত আসে, সে বিষয়ে আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। আমাদের ছেলেমেয়েরা যাতে পড়ার টেবিলে যায়, যাতে কলেজমুখী হয়, সেজন্য আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। সেই বার্তাগুলো আপনাদেরকে দেওয়ার লক্ষ্যেই আজকের আয়োজন। আমরা আমাদের কলেজে বিভিন্ন পরীক্ষার আয়োজন করেছি, ষান্মাসিক, বার্ষিক, প্রি টেস্ট, টেস্ট। আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা অতীতেও যেটা শুরু করেছিলাম, আমাদের যেসব শিক্ষার্থী বার্ষিক পরীক্ষায় অকৃতকার্য হবে, নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষায় যারা অকৃতকার্য হবে, তাদেরকে আমরা দ্বিতীয় বর্ষে অথবা চূড়ান্ত পর্বে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিব না। এটা আমরা শুরু করেছিলাম, মাঝখানে করোনা এসে আমাদের সেখান থেকে বিচ্যুতি ঘটায়। আমরা আবারও শুরু করেছি, আমাদের যাতে সেই শুরুটা আরও সুন্দর হয়, সাবলীল হয়, সেজন্য আপনাদেরকে অবহিত করবার মানসে আজকের এই আয়োজন। সম্মানিত উপস্থিতি, আমি বিশেষ করে গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার সন্তান কিন্তু প্রতিনিয়ত বাড়ি থেকে বের হয়ে আসে এই কলেজের লক্ষ্যে। আপনি নিশ্চয়ই জানেন সে কলেজেই আছে। আসলে সে কলেজে আছে কিনা, থাকলে কতক্ষণ আছে, কিভাবে আছে, তার কি করবার কথা আর কি করছে, আপনারা কেউ কোনোদিন খবর নেন না, আপনাদের ফোন করলেও আসেন না। অথচ আপনি সম্ভাবনার স্বপ্নে বিভোর, আপনার বাবা অনেক কিছু করবে, আপনার সন্তান আপনাকে অনেক কিছু উপহার দিবে, কিন্তু আপনি আপনার সন্তানকে কতটুকু দিলেন, কতটুকু সময় দিয়েছেন, কি খোঁজ নিয়েছেন, সেটিকে আপনি একবারও জিজ্ঞাসা করেছেন নিজেকে? আমরা অনুরোধ রাখতে চাই, আপনি আপনার সন্তান কলেজে পাঠিয়ে ক্ষান্ত হবেন না। প্রশান্তি ঢেকুর নেওয়ার কোনো সুযোগ নাই। আপনার যুগের সাথে তাল মিলিয়ে আপনার সন্তানের চেয়ে আপনাকে বেশি সচেতন হতে হবে। আপনি দেখবেন আপনার সন্তান প্রায়ই কলেজে অধিকাংশ সময় থাকে না, চলে যায়, কোথায় যায়, কার সাথে মেশে, কি করে, দয়া করে একটু খবর রাখবেন।
আপনি যদি আপনার সন্তানকে এই বার্তাটি পৌঁছে দেন যে আমরা কলেজ থেকে শুনে এসেছি তুমি যদি প্রথম বর্ষে ফেল করো তাহলে সেকেন্ড ইয়ারে তুমি উঠতে পারবে না, তুমি ফেল করলে কিন্তু আমরা কলেজ কর্তৃপক্ষকে অনুরোধ করতে যাব না। আপনি যদি আপনার সন্তানকে বলেন তুমি যদি টেস্ট পরীক্ষায় ফেল করো তুমি কিন্তু ফর্ম পূরণ করতে পারবে না, আমি কিন্তু তোমার এই ফর্ম পূরণের জন্য কাউকে রিকোয়েস্ট করব না। আপনার এই বার্তা আপনার সন্তানের পথ দেখাবে। আপনার এই বার্তা আপনার সন্তানকে মোবাইল থেকে পড়ার টেবিলে নিয়ে যাবে। আপনার এই বার্তা আপনার সন্তানকে রাস্তার ধারে মোবাইল স্ক্রলিং থেকে ফিরিয়ে নিয়ে সে পড়ার টেবিলে যাবে, সে কলেজমুখী হবে। আমরা এই কাজগুলি করতে চাই। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা এই কাজগুলি করতে পারবো। আপনার যদি সমর্থন থাকে তাহলে আমরা আপনার সন্তানকে আপনার সেই স্বপ্নের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার একটি চেষ্টা করব। পারবো কিনা জানি না, তবে আমরা চেষ্টা করব। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের এই কলেজের কিছু শিক্ষার্থী প্রতি বছর বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বার সুযোগ পেয়েছে। আমরা চাই আমাদের আরো অধিকাংশ ছেলে মেয়ে এই এলাকাকে সমৃদ্ধ করুক, আর সেই জন্য তাদেরকে ভালোভাবে পড়াশোনা করতে হবে, ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করতে হবে। আর সেটি যদি করতে হয় তাহলে প্রথম দায়িত্ব আপনাকে পালন করতে হবে। সম্মানিত অভিভাবক, 365 দিনের মধ্যে সর্বোচ্চ 120 দিন অথবা 130 দিন আপনার সন্তান আমাদের সাথে থাকে। সেই 130 দিনের মধ্যে আবার 24 ঘন্টার মধ্যে আমার কাছে থাকে 5 ঘন্টা। আপনাকে বুঝতে হবে আমার কাছে কতক্ষণ থাকে আপনার সন্তান। আর শিক্ষক আপনার সন্তানের সবকিছু করে দিবে এই আশা দুরাশা। একটি সন্তানের সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হলো তার পরিবার। এটি আমার কথা না, এটা সমাজবিজ্ঞানী, বিখ্যাত সমাজবিজ্ঞানী ম্যাকাইভারের কথা। আপনাকে আপনার সন্তানকে পাশে থাকতে হবে, তাকে সময় দিতে হবে, সে ভালো করলে তাকে উৎসাহিত করতে হবে, মন্দ করলে তাকে বোঝাতে হবে, তাকে ভালো অনুপ্রেরণা দিতে হবে। সেক্ষেত্রে আমি একটি দৃষ্টান্ত দিতে চাই। আপনারা অনেকেই জেনে থাকবেন টমাস এডিসনের কথা, যিনি এই যে বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছেন। আরো অনেক আবিষ্কার আছে, বিখ্যাত মানুষ। তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। স্কুল কর্তৃপক্ষ তার হাতে একটি চিঠি দিয়ে তার মার কাছে পাঠিয়ে দিয়েছিলেন। সেই ছেলে খুশিতে গদগদ হয়ে চিঠিটি মায়ের কাছে দিলেন। মা চিঠি পড়ে তার ভিতর ফেটে যাচ্ছিল, তার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছিল। কিন্তু সেই মা, সচেতন মা, অনুপ্রেরণাদায়ী মা, তার চিঠির ভাষ্য পাল্টিয়ে দিয়ে সেদিন মা সেই সন্তানের সামনে পড়তেছিল, বাবা তোমার শিক্ষকরা তোমার উদ্দেশ্যে চিঠি দিয়েছেন, বলেছেন তুমি অনেক মেধাবী, তোমাকে পড়বার মতো পড়ানোর মতো সেই যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক আমাদের এই প্রতিষ্ঠানে নেই, এই প্রতিষ্ঠান তোমার উপযোগী না।
এটি ছিল সেদিন চিঠি। সেই চিঠি পড়ে সেদিন টমাস এডিসন এত বেশি অনুপ্রাণিত হয়েছিলেন, যার কারণে পরবর্তীতে সে বিশ্বময় তার পরিচিতি ঘটেছে। জীবনের সফলতার চরম শিখরে যখন এমনই এক বেলায় একদিন এক সমন্ধিক্ষণে সে তার অ্যালমিরাতে কিছু একটা খুঁজতেছিলেন, খুঁজতে গিয়ে দেখেন একটি কাগজের টুকরো। সেই কাগজের টুকরো যখন হাতে নিলেন তখন স্যার সেই 50 বছর আগের সেই স্মৃতি ভেসে উঠল যে এই চিঠি তো আমার শিক্ষকেরা আমাকে দিয়েছিলেন আমার মায়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমার মা তো সেদিন আমার এই চিঠি পড়ে আমাকে শুনিয়েছিলেন, আমার মা তো সেদিন বলেছিলেন আমি অনেক মেধাবী, অনেক যোগ্য, এত বেশি যোগ্য যে আমাকে পড়ানোর মতো সেদিন সেই প্রতিষ্ঠানে শিক্ষক ছিল না। সেই চিঠি খুলতেছিল আর এগুলি মনে করে ফ্ল্যাশব্যাকে গিয়ে সে শিহরিত হচ্ছিল। কিন্তু চিঠির ভাঁজ খুলে যখন চোখের আঙিনায় চিঠি ভেসে উঠল, সেদিন তার চোখে জল ঝরতেছিল। চিঠিতে আসলে সেই কথা লেখা ছিল না। চিঠিতে লেখা ছিল, আপনার সন্তান, প্রিয় অভিভাবক, আপনার সন্তান স্থূল বুদ্ধির অধিকারী, আপনার সন্তানের উপযোগী প্রতিষ্ঠান এটি নয়, আপনার সন্তান আপনার নিজ তত্ত্বাবধানে নিয়ে শিক্ষা অর্জনে মনোনিবেশ করুন। আপনার এই সন্তানকে আমরা এখানে রাখতে পারি না, আপনার সন্তানের জন্য অন্য সন্তানের আমরা ক্ষতি করতে পারি না। এই চিঠি সেদিন টমাস এডিসনকে এত বেশি দুঃখ দিয়েছিল। আর এখান থেকে যে শিক্ষা টমাস এডিসন পেয়েছিল আপনারা মেলাবার চেষ্টা করবেন। আজকে আমাদের অভিভাবকেরা পাগল হয়ে যায় এই প্লাসের জন্য। এ প্লাস না পারলে মায়ে মারে, বাপে মারে, পারলে কামলা নিয়ে মারে। আপনারা এ প্লাসের দিকে পাগল হবেন না। আপনার সন্তান কতটুকু মানবিক হলো, কতটুকু প্রকৃত শিক্ষায় শিক্ষিত হলো, আপনারা সেই দিকে খেয়াল করবেন। আপনারা জেনে থাকবেন ওই বুয়েটের শিক্ষার্থী আবরার, তাকে হত্যা করা হয়েছিল। কারা হত্যা করেছিল? তারই সতীর্থ, তারই ক্লাসমেট। তারা কি মেধাবী নয়? অবশ্যই মেধাবী, কিন্তু কেন করলো? আমাদের খেয়াল করতে হবে। আমাদের সমাজে এরকম নানা জায়গায় নানা অসঙ্গতি রয়েছে আমাদের চোখের সামনেই। আমরা সেই টাউট শাহেদের কথা জানি, ডক্টর সাবরিনার কথা জানি, যারা শিক্ষিত, উচ্চশিক্ষিত ডাক্তার। আমরা বেনজিরের কথা জানি, আমরা ওই ছাগল কাণ্ডের মহানায়ক মতিউরের কথা জানি। তারা তো শিক্ষিত, তাহলে তারা এই অপকর্ম কেন করলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে আমাদের অভিভাবকদের, আমাদের সমাজকে, আমাদের সমাজপতিদের। কারণ একটি, ওই ছেলে মেয়েদের, ওই শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা ছিল না, ওই শিক্ষার্থীদের ধর্মীয় শিক্ষা ছিল না। আমাদের গার্ডিয়ানদের প্রথম এবং প্রধান কাজ হলো আপনার সন্তান মুখে কোনো শব্দ উচ্চারণ করার প্রথমার্ধেই তাকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা। আপনি যদি সেটি করেন তাহলে আপনি ভালো থাকবেন, আপনার সন্তান ভালো থাকবে।
আজকে বৃদ্ধাশ্রমের সংখ্যা বাংলাদেশে প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে, কারণ একটাই, আমরা অভিভাবকেরা আমাদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষা দিতে প্রস্তুত না। আপনি আজকে অনেক বাবা মা বৃদ্ধ বয়সে কষ্ট পান, সন্তান ভাত দেয় না কেন? এর জন্য কে দায়ী? আপনি দায়ী। এর জন্য আপনি দায়ী। আপনি আপনার সন্তানকে নৈতিক শিক্ষা দেননি, ধর্মীয় শিক্ষা দেননি। সেদিন আমার সভাপতি মহোদয় আমার অফিস কক্ষে বসে বলতেছিল, তোমার ছাত্ররা সালাম দেয় না। লজ্জায় আমার মাথা হেট হয়ে যাচ্ছিল। তা আমি কি শিক্ষা দিলাম আমার সন্তানদের যে তারা সালাম দিতে শেখে নাই? আপনি গার্ডিয়ান হিসেবে আপনাকে প্রশ্ন করেন, আপনার সন্তান কেন একটা সালাম দেয় শিখলো না? এর জন্য কি আলাদা পরিশ্রমের প্রয়োজন? এর জন্য কি অনেক শ্রম দিতে হবে? অথচ একটা সালাম সে দিল না। আমাদের গার্ডিয়ানদের এই বিষয়গুলি নিয়ে ভাবতে হবে। আজকে বাংলাদেশে এমন ঘটনাও ঘটছে, শিক্ষার্থীরা তার শিক্ষকদের অপমান করতেছে। এর জন্য শুধু শিক্ষার্থীরা দায়ী আমি সেটি বলবো না, অনেক শিক্ষক দায়ী, আমাদের সমাজ ব্যবস্থা দায়ী, আমাদের রাজনীতিক দায়ী, কিন্তু আমি কতটুকু দায়ী আমাকে সেই কোশ্চেন করতে হবে। সেই অনুযায়ী আমাদের সন্তানদেরকে গড়ে তুলতে হবে। একটি সমাজ তখনই পাল্টাবে, একটি সমাজ তখনই উন্নততর হবে যখন সেই সমাজ যারা পরিচালিত করে, সেই সমাজের যারা রাজনৈতিক নেতৃত্ব আছে, তাদের যদি রাজনৈতিক কমিটমেন্ট থাকে, তাহলে সেই সমাজ অবশ্যই বদলাবে। আমরা চাই আমাদের এই অঞ্চল যারা নিয়ন্ত্রণ করেন, আমাদের এই অঞ্চলের যারা রাজনীতিবিদ আছেন, যারা সমাজপতি আছেন, তারা আপনাদের যে দায় আছে, আপনাদের যে দায়িত্ব আছে, আপনাদের পক্ষ থেকেও আপনাদের দায়িত্বটুকু পালন করবেন। আপনার কাছে যখন কোনো ফেল করা শিক্ষার্থীর অভিভাবক যাবে, আপনি আমার চেয়ে বেশি শক্ত হবেন, কঠোর হবেন। তোমার সন্তান ফেল করেছে, তাকে পরীক্ষা দেওয়ার সুযোগ নাই, আমরা দিব না, আমরা এই রিকোয়েস্ট করবো না। আপনি শক্ত হন, আপনি গার্ডিয়ান হিসাবে শক্ত হন, আমরা শিক্ষক হিসাবে শক্ত হই, আমার সমাজ শক্ত হোক, একটা আলাদা আবহ তৈরি হবে, একটা আলাদা পরিবেশ তৈরি হবে, আমার সন্তানেরা পড়ার টেবিলে যাবে, কোনো অন্যায় কাজে তারা উৎসাহিত হবে না, তারা বাধ্য হবে পড়াশোনা করতে। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, তাহলে আমাদের এই সানন্দবাড়ী অবশ্যই পাল্টাবে। আমাদের এই কলেজ যে লক্ষ্য নিয়ে আমাদের মুরব্বীরা করেছিলেন, আমাদের যে মহান ব্যক্তিরা করেছিলেন, আমরা যদি আমাদের সেই মুরব্বীদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে না পারি, তাহলে তারা আমাদেরকে কবর থেকে অভিশাপ দিবে, আমরা অভিশপ্ত হব। আমরা যারা সমাজ পরিচালনা করি, আমরা যারা রাজনীতি করি, তাদের প্রত্যেকেই বিবেকের কাঠগড়ায় দাঁড়াতে হবে, তারা প্রত্যেকেই অভিশপ্ত হবেন। আমি সবিনয়ে নিবেদন করব সকল শ্রেণী পেশার মানুষকে, অভিভাবকদেরকে, সুধীজনদেরকে, রাজনীতিবিদদের, আমার শিক্ষক মণ্ডলীকে, আমরা যে যেখানে আছি সে সেখান থেকেই আমরা আমাদের উপর যে অর্পিত দায়িত্বটুকু আছে, আমরা যেন সেটি আন্তরিকভাবে কায় মনোবাক্যে পালন করবার চেষ্টা করি। আমরা সবাই পরামর্শ দিতে ভালোবাসি। যদি 200 পরিবার থাকে, 200 ব্যক্তি যদি 200 পরিবারকে পাল্টান, তাহলে সেই সমাজ পাল্টাবে।
আমাদের ইউনিয়ন পাল্টাবে, আমাদের এই সানন্দবাড়ী পাল্টাবে, আমাদের দেশ পাল্টাবে। আমরা সেই কাজটি করি। আমি আর দায়িত্ব আমি নিই, আমাকে আমি পাল্টাই, তাহলে পৃথিবী পাল্টাবে। আমি অনুরোধ করতে চাই আমাদের রাজনৈতিক নেতৃত্বকে, আমাদের এই অঞ্চলের একটি সুনাম রয়েছে, সুখ্যাতি রয়েছে। এই সানন্দবাড়ী এটি শুধু চরম খাওয়া নয়, এই সানন্দবাড়ী মানে দেওয়ানগঞ্জ থেকে রৌমারী, পশ্চিমে গাইবান্ধা, পূবে গারো পাহাড়, এই পুরো টেরিটরি নিয়ে আমাদের সানন্দবাড়ী। এই পুরো টেরিটরির ছেলেমেয়েরা আমাদের এখানে পড়াশোনা করতে আসতে, জ্ঞান আহরণের জন্য আসে। তাদের যাতে আগমন, প্রস্থান, অবস্থান নিরাপদ হয়, নির্বিঘ্ন হয়, নিরাপত্তার সহিত তারা যেন তাদের পাঠকর্ম মনোনিবেশ করতে পারে, সেই নিশ্চয়তা বিধান করবার দায়িত্ব রয়েছে আমাদের সকলের। আমরা অনুরোধ করব আমাদের রাজনৈতিক নেতৃত্বকে, আমাদের সমাজ প্রতিনিধিদের, আমাদের ছেলে মেয়েদের নিরাপদ একটি জায়গা আপনারা দয়া করে তৈরি করে দিবেন, যাতে তারা নিরাপদে নির্বিঘ্নে এখানে বিদ্যা চর্চা করতে পারে। আমাদের অভিভাবক যারা আছেন, আমি অনুরোধ করতে চাই, আমি অনেককেই ফোন করি, আপনারা আসেন না। আমাদের দরজা খোলা, আপনারা আসবেন, আপনারা আপনাদের সন্তানের অবস্থান জানবেন, সেই অনুযায়ী কি চিকিৎসা করা দরকার আমরা যৌথভাবে সেটি করবার চেষ্টা করব। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। আমরা আশা করতে চাই আমরা সকলের প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের এই সানন্দবাড়ী কলেজকে সারা বাংলাদেশের একটি শ্রেষ্ঠ কলেজে রূপান্তরিত করতে চাই। আপনারা যদি আমাদের এই অভিযাত্রায় সহযোগিতা করেন, শরিক হন, পরামর্শ দেন, সবার আগে আপনাদের নৈতিক দায়িত্ব হলো আমি কি কি ভুল করতেছি, আমি কি অন্যায় করতেছি সেটি ধরিয়ে দেওয়া। আমি যদি ভুল করি, আমি যদি অন্যায় করি, তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হবে এই প্রতিষ্ঠান, এই সানন্দবাড়ী। কাজে আমার ভুল, আমার ত্রুটি, আমার অন্যায় আপনাদের ইমানি দায়িত্ব হলো আমাকে বলা। আমাকে বলবেন, আমি সাদরে আমার আলোচনা, আমার সমালোচনা আমি গ্রহণ করব। আমার সেই মানসিকতা আছে, আপনারা দয়া করে সেটি পালন করবেন। কারো ইতস্তত হওয়ার কোনো দরকার নাই, কেউ বিব্রত হবেন না। আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ করতে চাই, আপনারা আমাকে বলবেন, আমাকে পরামর্শ দিবেন। আমি যদি সমৃদ্ধ হই, আপনাদের এই কাঙ্ক্ষিত কলেজ সমৃদ্ধ হবে, আপনার সন্তান আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে যাবে, আপনার আমাদের সন্তান কাঙ্ক্ষিত লক্ষ্যে যাক, আমার এই প্রতিষ্ঠান সারা বাংলাদেশের শ্রেষ্ঠ হোক, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।